মনে রাখবেন, এছাড়াও কৃষ্ণনগরে অনেক কাজ আমরা করেছি, যে কাজগুলো যে কাজগুলোর মধ্যে যদি দু একটা কথা আপনাদের বলি, দু হাজার পঁচিশ সালের মধ্যে সব বাড়িতে পানীয় জল আমাদের পৌঁছবে। দু হাজার পঁচিশ নবদ্বীপের সংস্কৃতি গবেষণা কেন্দ্র, হরিণঘাটাতে Maulana Abul Kalam Azad University of Technology Haringhata campus, কৃষ্ণনগরে কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় ও হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়ের এক্সটেনশন ক্যাম্পাস, কল্যাণীতে এডুকেশন হাব, কল্যাণীতে এইমসের জন্য একশো একর একশো আশি একর বিনা পয়সায় জমি, আরও তিনশো কোটি টাকা খরচ করেছি এইমস তৈরি করার জন্য। চারটি নতুন সরকারি কলেজ করে দিয়েছি, চোপড়া, তেহট্ট, কালীগঞ্জ, মুড়াগাছা, একটি মডেল স্কুল ও একটি মডেল মাদ্রাসা, আটচল্লিশটি নতুন প্রাইমারি স্কুল, অষ্টআশিটি নতুন প্রাইমারি স্কুল, অনেক কিছু তৈরি করা হয়েছে। এগুলো ডিটেলস লোকাল নেতারা আপনাদের বলবেন। আমি শুধু এটুকু বলতে চাই, তাহলে আমি একটা স্লোগান দেবো, এই গরমের মধ্যেও আওয়াজ তুলবেন ভাই বোনেরা। তাহলে বলুন, অলি গলি মে শোর হ্যায়, अली गली में शोर है, अली गली में शोर है। যারা তৃণমূলকে চোর বলে তাদের বলি, তোর ভাজপা ওয়াশিং মেশিনের খবর কি রে? চোর ডাকাতগুলো চুরি করছে আর ভাজপা ওয়াশিং মেশিনে চলে যাচ্ছে। যত চোর ডাকাত গুন্ডাদের নেতা বানিয়েছো তোমরা, আর বড় বড় কথা বলে বেড়াও। মা বোনদের সম্মান বাংলায় যা আছে কোথাও নেই, কৃষকদের সম্মান বাংলায় যা আছে কোথাও নেই। তুমি একশো দিনের কাজের টাকা মেরে দিয়েছো, আমরা কিন্তু গরিবদের দিয়েছি। আগামী দিন পঞ্চাশ দিনের গ্যারেন্টি দিয়ে গেলাম, রাজ্য সরকার করবে জব কার্ড হোল্ডারদের কাজ, যেটা কর্ম মাস থেকে দুটো কিস্তিতে এগারো লক্ষ পাকা বাড়ি আমরাই করে দেবো, মোদির হাবিবকে চাই না আমরা। এরকম অনেক কাজ আছে। তাই বলি, অলি গলি মে শোর হ্যায়, अली गली में शोर है, अली गली में शोर है, यूपी में शोर है,
बीजेपी चोर है, बीजेपी चोर है, बीजेपी चोर है,
बीजेपी का शोर है, बीजेपी का ही शोर है,
बीजेपी बीजेपी चोर है,
बीजेपी का ही शोर है,
चोर है, चोर है,
बीजेपी का ही शोर है,
चोर है, चोर है।
दिल्ली में बीजेपी हार रहा है, BJP হারেগা,
हारेगा हारेगा,
বিজেপি হারেগা,
हारेगा हारेगा,
বিজেপি হারেগা।
हारेगा हारेगा।
জিতবে এবার তৃণমূল,
তৃণমূল তৃণমূল জিতছে তারা।
জিতবে এবার তৃণমূল, জিতবে এবার তৃণমূল।
তৃণমূল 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 তৃণমূল।
চিহ্নটা হচ্ছে জোড়া ফুল,
জোড়া ফুল জোড়া ফুল
চিহ্নটা হচ্ছে জোড়া ফুল।
জোড়া ফুল জোড়া ফুল।
জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন।
ভোট দিন ভোট দিন,
আমি মা ভাই বোনেদের সকলকে আমার অন্তরে প্রণাম শ্রদ্ধার্ঘ জানিয়ে ছোট ছোট ভাই বোনেদের কাছে, দেশটাকে বাঁচান। এবার যদি বিজেপি আসে দেশ বিক্রি করে দেবে, জাতি বিক্রি করে দেবে, ধর্ম বিক্রি করে দেবে, মানুষ বিক্রি করে দেবে, কারো কিচ্ছু থাকবে না, সংবিধান বিক্রি করে দেবে। তাই আপনাদের কাছে আমার আর্জি, দেশটাকে বাঁচান আর মোদিকে হাটান। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, জয় জোহার, হরিচাঁদ ঠাকুর জিন্দাবাদ। আমার এই যে হরিচাঁদ গুরুচাঁদের নামে স্টেডিয়াম, এটাও হয়েছে দেখুন, চারিদিকে যা কাজ হয়েছে আমরাই করেছি। এটা একটা স্টেডিয়াম এবং যা হয়েছে সবটাই আমরা করেছি। মোদিবাবুরা ইলেকশনের সময় আসে, উড়ে আসে। কাকের বাড়িতে যেমন কোকিল ডিম পাড়ে, ডিম যখন বাচ্চা ফুটে বাচ্চা বড় হয়ে যায়, কোকিল পালিয়ে যায়। তার কারণ কাক কখনো কোকিল হতে পারে না, আর আম গাছে কখনো আমড়া হয় না। তাই জেনে রাখবেন, এই হুঙ্কার আর ক্যাকড়ার হুঙ্কার দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। তাই বলি, নিজের সিদ্ধান্ত নিজে নিন, জোড়া ফুলকে ভোট দিন।
জোড়া ফুল।
জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, আপনারা জানেন তো ইস্কনের মন্দিরটার জমিও সাতশো একর আমরা দিয়েছি, সবটাই করে দিয়েছি, কিচ্ছু বাকি নেই।
জয় বাংলা, জয় বাংলা,
তাই বলবো জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বিজেপি হটাও, বিজেপি হটাও, ভাজপা হটাও, চোর হটাও, চোর হটাও। আমি এবার ইন্দ্রনীল সেন আমার সাথে এসছেন, তিনি একজন প্রখ্যাত শিল্পী। আমি তিন চার মিনিট সবাইকে বলবো অপেক্ষা করতে, যাতে আমার সংস্কৃতি কিছু ভাই বোনেরা এসছেন।
মতুয়া ভাই বোনেরা এসছেন এখানে, তারা একটু অংশগ্রহণ করবেন, আপনাদের ইন্দ্রনীল গাইবেন, ওরা একটু ওদের বাদ্য দিয়ে, ওদের ভাষা দিয়ে, ওদের সংস্কৃতির সাথে আমরা নিজেদের মিলিয়ে নেব। আমি এটুকু বলে আপনাদের সকলকে বলবো, কি মায়েরা একটু উলুধ্বনি হবে শান্তির জন্য, কি মায়েরা একটু দোয়া হবে মোদি বিদায়ের জন্য? মায়েরা দিচ্ছে উলুধ্বনি আর দোয়া, ভাইয়েরা কি চুপচাপ থাকবে? ভাইয়েরা দিন তালি। মায়েদের উলুধ্বনি দোয়া, ভাইদের তালি। আগামী দিনে বিজেপিকে ভারতবর্ষ থেকে করতে হবে খালি খালি খালি, আর বিজেপি যাতে শূন্যতে পরিণত হয় সারা ভারতবর্ষে, তার জন্য আমাদের এগিয়ে যেতে হবে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।
হ্যালো।